আসসালামু আলাইকুম ভিউয়ার্স, হাবিব বাইক স্টোর পক্ষ থেকে আপনাদের সকলকে জানান তো শুভেচ্ছা অভিনন্দন। তো নতুন একটা বাইক নিয়ে আসলাম আপনাদের জন্য, আর সেই বাইকটা আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। এই বাইকটার নাম হচ্ছে Bajaj Avenger একশো ষাট সিসির বাইক, ABS. দেখতে পাচ্ছেন নতুন একটা বাইক। যেহেতু এটা আপনার হচ্ছে একুশ বাইশ তেইশ সালে পাওয়া যায়, তারপরে কিন্তু এই বাইকটা কিন্তু পাওয়া যায় না বর্তমানে। নতুন শোরুমে কিন্তু এই বাইকটা মার্কেট আউট আছে। তো যারা অ্যাভেঞ্জার লাভার আছেন, এই একশো ষাট সিসির ABS ভার্সন বাইকটি খুঁজতেছেন, যদি রিকন্ডিশনের মতো যদি ফ্রেশ কন্ডিশনও থাকে সেই বাইকটা নেবেন, তারা খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। বর্তমানে এই বাইকটা আমাদের শোরুমে অ্যাভেলেবল আছে। আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে দোকান নং চার এবং পাঁচ, শিবনাথ স্কুল মার্কেট, তুহিন রোড, পুরাতন বাসস্ট্যান্ড, টাঙ্গাইল। এছাড়া ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিও শুরু করা যাক। ভিডিও শুরুর দিকে প্রথমে আপনাদেরকে বাইকটার ট্যাঙ্কির কন্ডিশনটা দেখিয়ে দিই। দেখেন নতুন অবস্থায় যেরকম থাকে ট্যাঙ্কির কন্ডিশন, সেম কন্ডিশন রয়েছে। আর যেটা হলমার্ক করা আছে একশো ষাট সিসি, সেটা দেখতে পাচ্ছেন। প্লাস হচ্ছে আপনার ট্যাঙ্কির উপরের পার্টের অংশটা দেখেন, এখানে কোথাও কোনো ধরনের স্পট বা কোনো ধরনের স্ক্র্যাচ নেই। এখন আপনাদেরকে বাইকটার ইঞ্জিন বাম সাইডের কন্ডিশনটা দেখিয়ে দিই। ট্যাঙ্কির কন্ডিশনটা বাম সাইডের অংশটুকু দেখেন, এখানেও কোথাও কোনো ধরনের স্পট নেই। তবুও রিকন্ডিশন বাইক অবশ্যই দেখে শুনে বুঝে নেবেন, সেকেন্ড হ্যান্ড বাইক। তো এখন আপনাদেরকে বাইকটার ইঞ্জিন কন্ডিশনটাও দেখিয়ে দিচ্ছি। ইঞ্জিন আনটাচ, বাইকটি ক্লিন করা হয় নাই, যে অবস্থায় ছিল ওই অবস্থায় আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। তো ইঞ্জিন গ্যারান্টি সহকারে আমাদের কাছ থেকে বাইকটি সংগ্রহ করতে পারবেন। ইঞ্জিন আনটাচ আছে। প্লাস হচ্ছে আপনার এক্সজস্টের কন্ডিশনটাও দেখেন, এখানে কোথাও তো কোনো ধরনের স্পট বা কোনো ধরনের স্ক্র্যাচ নেই। বাইকটা মূলত হচ্ছে ফ্রেশ কন্ডিশন পাবেন। সামনের চাকার কন্ডিশনটা দেখে দিই, চাকার কন্ডিশনটা মোটামুটি আছে। তো টায়ারের কিন্তু দাগগুলো থাকে, সেই দাগগুলো আছে। যেহেতু বাইকটি একটু চলছে বেশি, তবে বাইকটা ফ্রেশ কন্ডিশন পাবেন। ডিস্ক প্লেট, ABS সেন্সরে কোনো ধরনের প্রবলেম নেই। মার্কেটের অংশটা দেখেন, এখানে কোনো কোথাও কোনো ধরনের স্পট পাবেন না। হেডলাইটের কন্ডিশনটা দেখতে পাচ্ছেন, তো ফ্রেশ কন্ডিশন পাবেন, এখানে কোথাও কোনো ধরনের স্ক্র্যাচ নেই। তো এখন আপনাদেরকে বাইকটার পিছনের টায়ারের কন্ডিশনটা দেখিয়ে দিচ্ছি। পিছনের টায়ারের টায়ারের কন্ডিশনটা ভালো আছে, সামনের টায়ারের তুলনায় পিছনের টায়ারের কন্ডিশনটা বেশি ভালো। এই টায়ার দিয়ে কিন্তু অনায়াসে অনেকদিন রান করতে পারবেন। আর পিছনের টায়ারের সাইজ কিন্তু হয়ে থাকে একশো আশি বাই নব্বই। তাছাড়া হচ্ছে বাইকটার ব্যাক সাইডের কন্ডিশনটা দেখেন, এটা অন টেস্ট অবস্থায় আছে। সারা বাংলাদেশ যে কোনো জেলায় নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। ব্যাকলাইট, সাইড ইন্ডিকেটরের কোনো ধরনের সমস্যা নেই। তো চেন প্রিমিয়াম কন্ডিশনটা দেখতে পাচ্ছেন, চেন প্রিমিয়াম দিয়ে কিন্তু অনায়াসে অনেকদিন রান করতে পারবেন, কোনো ধরনের প্রবলেমে পড়বেন না। তাছাড়া হচ্ছে বাইকটার বাম সাইডে সাইড কভার ব্যাক প্যানেলটা দেখেন, এখানে কোনো ধরনের সমস্যা নেই। তো এখন আপনাদেরকে বাইকটার মিটারের কন্ডিশনটা দেখিয়ে দিব, কত কিলোমিটার রান হয়েছে সেটা দেখলেই বুঝতে পারবেন। দেখেন বাইকটি রান হয়েছে মাত্র পনেরো হাজার চারশো পঁচানব্বই কিলোমিটার। এটা কিন্তু অরিজিনাল মিটার, মিটার টেম্পারিং করা হয় নাই, জেনুইন যে মিটার সেই মিটারই রাখা হয়েছে। আর আপনারা হয়তো জানেন না, অ্যাভেঞ্জার বাইকে যারা মিটার টেম্পার করে ওই বাইকটারে কিন্তু বোঝা যায়। আর এটা পনেরো হাজার চারশো পাঁচশো পঁচানব্বই কিলোমিটার চলা, জেনুইন অরিজিনাল চলা। বাইকটা ফ্রেশ কন্ডিশন রয়েছে, শোরুম কন্ডিশন। তো এই বাইকটা যারা নিতে চাচ্ছেন তারা অতি শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করবেন। এই বাইকটা বর্তমানে আমাদের শোরুমে অ্যাভেলেবল আছে। তো এবার চলে আসা যাক এই বাইকটার দামের দিকে। এই বাইকটা কিন্তু নতুন প্রাইস ছিল দুই লাখ আশি হাজার টাকা প্রায়। তো এখন তো বর্তমানে এই বাইকটা পাওয়া যাচ্ছে না। রিকন্ডিশন বাইকেও দেখা যাচ্ছে এই বাইকটা একটু দাম বেশি যাচ্ছে, কেনা বেচা একটু বেশি দামই হচ্ছে। তো অ্যাভেঞ্জার লাভার যারা আছে তারা জানেন এই বাইকটার দাম কেমন। তো আমাদের কাছ থেকে নিলে এই বাইকটার দাম পড়বে মাত্র দুই লাখ পঁচিশ হাজার টাকা। এটা আমাদের আস্কিং প্রাইস, অবশ্যই দামাদামি করতে পারবেন। চাওয়া দাম হচ্ছে দুই লাখ পঁচিশ হাজার টাকা। অনেকের কাছে যদি দাম বেশি মনে হয় তারা অবশ্যই আমাদের ভিডিওটি ইগনোর করবেন, কারণ হচ্ছে আমাদের কেনা বেশি, তাই দামটা একটু বেশি দেওয়া। তো আপনারা আসলে কিছু কম বেশ করে এই বাইকটি আমাদের কাছ থেকে সংগ্রহ সংগ্রহ করতে পারবেন। আর বিশেষ করে যারা প্রবাসী বাইরে আছেন, এক মাস দুই মাস ছয় মাস ছুটিতে আসেন, সেক্ষেত্রে এই বাইকটা আমাদের কাছে সংগ্রহ করলে যখন পুনরায় চলে যাবেন আমাদের কাছে বেশি দামে বাইকটা সেল করে যেতে পারবেন, তখন আপনাদের লসের পরিমাণটা কিন্তু খুবই সীমিত হবে। আর কুরিয়ার মাধ্যমে যারা বাইক নেবেন সেক্ষেত্রে বিশ হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা কন্ডিশন দিবেন, সারা বাংলাদেশ যে কোনো জেলায় বাইকটি নিতে পারবেন। তো ভিউয়ার্স, আজকে ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।